সবাই কেমন আছেন? অনেকদিন পরে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আপনারা ওয়ান এক্স বেটের এজেন্ট নিতে পারবেন। তো এজেন্ট নিতে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট বক্সে পিন করে। তো আপনারা এজেন্ট নিলে আপনাদের এরকম একটা অ্যাপস দেওয়া হবে, মুভ ক্যাশ।
খাওয়া কি কমেছে? খাওয়া তো যায়। তাই গেলে গেল।
আপনাদের এই মুভ ক্যাশ অ্যাপটা দেওয়া হবে। তো
খারাপ তো নেই।
মুভ ক্যাশ অ্যাপটা দেওয়ার পরে আপনারা এইখানে ঢুইকা ডিপো ডিপোজিট উইথড্র দিতে পারবেন। এইখানে আর কি আমি সিকিউরিটির জন্য ঢেকে রাখতেছি। দেখেন আমি লেনদেন করেছি মোট এই পরিমাণ। এটা আর কি আমার মুভ ক্যাশের মানে ব্যালেন্স লিমিট। তো পুরোটা আর কি আপনাদের দেখাচ্ছি না, জাস্ট এইটুকু দেখাচ্ছি। তো যাদের এজেন্ট লাগবে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে আপনি সাব এজেন্ট পাবেন, মাস্টার এজেন্ট পাবেন, প্লাস আপনার যা লাগবে তারপরে অন্যান্য সুবিধা দেওয়া হবে। আপনাদের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে, নিজের নামে প্রোমো বানিয়েও দেওয়া যাবে। আপনাদের যাদের এজেন্ট প্রয়োজন সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট বক্সে পিন করে।